সংগ্রামী বন্ধুরা, আমরা নিজেদের মধ্যে নিজেদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখি, আমরা নিজেদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখি। আমরা কিন্তু এখান থেকে সকলকে যাচ্ছি। আপনারা যারা বিশৃঙ্খল কর্মসূচিতে জড়িত থাকবেন,
স্বেচ্ছাসেবী ভাইরা আপনারা ওখানে নিয়ন্ত্রণ নিন। স্বেচ্ছাসেবী ভাইরা, স্বেচ্ছাসেবী ভাইরা আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন।
আপনারা যারা বিশৃঙ্খলায় জড়িত থাকবেন প্রত্যেককে বহিষ্কার করা হবে। বিশৃঙ্খলার সাথে যারা জড়িত থাকবেন প্রত্যেককে বহিষ্কার করা হবে, একজনকেও ছাড় দেওয়া হবে না। আপনারা দ্রুত শৃঙ্খল শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসুন এবং নিজেরা সহাবস্থান নিশ্চিত করুন। আপনারা দ্রুত নিজেদের মধ্যে সহাবস্থান নিশ্চিত করুন।
ভলান্টিয়ার ভাইরা
সবাই বসেন, সবাই বসেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদেরকে দেখছে, সবাই বসেন।
সবাই বসেন, সবাই বসেন,
প্রত্যেকে যার যার নিজের আসন গ্রহণ করুন। বরিশালের নেতৃবৃন্দ, বরিশালের বিপ্লবীরা।
সবাই।
ভাই আপনি যান। বরিশালে কিছু পায় নাই ও।
ঠিক আছে, ঠিক আছে।